হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? সবাইকে ঈদ মুবারক। আজকে আমি আগে দিনে দাদি নানি মা খালারা যেভাবে আমসত্ত্ব বানাতেন ঠিক সেভাবেই আমি করে দেখাবো। যখন ছোট ছিলাম কিছু কিছু মনে আছে যে ওনারা কিভাবে আমসত্ত্ব বানাতেন। আর খুবই মজার এই আমসত্ত্বটি আপনারাও বাসায় বানিয়ে ফেলুন। আর এর জন্য আমার পাঁচ ছয় দিনের একটা কড়া রোদ লাগবে। আর যদি রোদ না থাকে বাসায় আপনারা ফ্যানের নিচেও শুকাতে পারেন। তো দেখুন কিভাবে আমসত্ত্বটা একদম উঠে যাচ্ছে। আমি আমসত্ত্বটাকে কেটে আপনাদেরকে দেখাবো এর থিকনেসটা। দেখুন সাইড দিয়ে কতটা মোটা হয়েছে। আমি কেটে দেখাচ্ছি আপনাদেরকে। আর হজম শক্তিতেও এই আমসত্ত্বটা খুবই উপকারে আসে। তো আমি সবগুলাকে এভাবে করে কেটে সাইডে রেখে দেব। আর একটির থেকে একটু সাইজ করে কেটে আপনাদেরকে দেখাবো এটা সাইড থেকে কিভাবে পাতলা পাতলা করে উঠানো যায়। এই যে দেখুন, এভাবে করে পাতলা করে উঠে যাবে। আমি আরেকটা স্লাইস উঠিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো প্রথমে আমার এই আমসত্ত্বটি করার জন্য পাকা আম লাগবে। কাঁচা আম দিয়েও করা যায়, তবে পাকা আম দিয়ে আমি আমসত্ত্বটি করেছি। এতে করে আমার একটু চিনিটা কম লাগবে। আমি আমসত্ত্বটাকে ভালো করে চুলায় চিনি, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ আর একটু বিট লবণ দিয়ে সিদ্ধ করে চেলে নিয়েছি। এটা আমি ফ্রিজে রেখে প্রতিদিন আমি এর উপরে করে ডালাতে মেলে দেবো। আমার এরকম একটি ব্যাতের ডালা লাগবে। স্টিলের স্ট্যান্ডের মধ্যেও আপনারা ট্রেতে করতে পারেন, তবে এখানে আমি ডালার মধ্যে করেছি। আর এখানে একটু হালকা সরিষার তেল দিয়ে দিলাম। এভাবে করে আমি প্রতিদিন এভাবে করে পাতলা করে প্রতিদিন দুবার অথবা তিনবার করেও দেওয়া যায়। যদি পাতলা হয় তাহলে দু তিনবার দেওয়া যায়, যদি মোটা করে দেন তাহলে একবার দিয়ে পরের দিন আবার আমি এর উপরে সরিষার তেল দিয়ে আবার আমি এই মিশ্রণটি দিব। এইভাবে করলে আমসত্ত্বটি অনেক মজার হয়।
আপনারা এভাবে বাসায় করে দেখবেন। আমি বারান্দায় যে রোদটা আসে সেখানে দিয়ে দেব। যে দেখুন, এভাবে আমি ফ্রিজে বাকিটা রেখে আবার বের করে প্রতিদিন এভাবে আমি একটু একটু করে দিয়ে নিয়েছি। দেখেন আমার আমসত্ত্ব। তো আমার এই আমসত্ত্বটি হয়ে গেছে আমার পাঁচ ছয় দিনের রোদে। দেখেন খুব সুন্দর, আর নিচের পাটটাও খুব বেনি বেনি হয়েছে। আর এইভাবে আমসত্ত্ব তৈরি করতে ভালোই লাগে, মজাই লাগে। খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে আমসত্ত্বটি। তো আশা করি সবার থেকে এই পদ্ধতিটা ভালো লাগবে। আপনারা এভাবে করে একবার হলেও বানিয়ে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।